সমবেত হয়েছেন। আমার কাছে কয়েকদিন আগে যখন এই জেলার সাংগঠনিক সভানেত্রী তথা প্রাক্তন সভাধিপতি শ্রীমতী অন্তরা ভট্টাচার্য গেছিলেন, তিনি আমাকে বলেছিলেন, আপনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পরে প্রথম সভাটি সবং ব্লকে করুন তেমাথানিতে। আমি সেই অনুযায়ী এখানে আজকে এসেছি এবং হয়তো অন্তরা ভট্টাচার্যের মনে আমার প্রতি অভিমান আছে, কারণ উপনির্বাচনে তারই বিধানসভায় যাওয়ার কথা ছিল। Suvendu Adhikari না থাকলে ভারতী দেবীর কথায় সবংয়ের রাবণের সহধর্মিণী, যিনি নিজের ভাই বিকাশ ভূঁইয়া তার সহযোগী অমল পণ্ডাকে বুড়া আঙুল দেখিয়ে সহধর্মিণীকে উপনির্বাচনে প্রার্থী করেছিলেন, তার জেতা হতো না। এটা জানেন সবংয়ের মানুষ, সবংয়ের বিজেপি কর্মী সমর্থকরা জানেন। আমি অন্তরা ভট্টাচার্য সহ তার জেলার যে টিম আছে, তন্ময় রামবাবু শতদল সহ মোর্চার যারা আছেন, মণ্ডলের যারা আছেন, শক্তি কেন্দ্রের যারা আছেন, বিস্তারক যারা আছেন, বুথের সভাপতি যারা আছেন, প্রত্যেককে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। এই সভাতে অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের এই রাজ্যের অত্যন্ত একজন কৃতি প্রাক্তন পুলিশ আধিকারিক এবং অনেক ঝুঁকি নিয়ে, অনেক অত্যাচার, মিথ্যা মামলা সবকিছুকে উপেক্ষা করে শ্রীমতী ভারতী ঘোষ নিষ্ঠার সঙ্গে তিনি ভারতীয় জনতা পার্টির একজন সেবক সেবিকা হিসেবে কাজ করছেন। দল তাকে মর্যাদা দিয়ে রাজ্যের সহসভানেত্রী করেছে। এক্ষেত্রেও বলি, ভারতী দেবীও দিল্লি যেতেন। একটা জায়গায় 1,08,000 ভোট কেশপুরে লুট করেছে। কেশপুরে ভোট হয়নি, উনি 90,000 ভোটে আটকে গেছেন। ডেবরা থেকে শুরু করে একাধিক বিধানসভা কেন্দ্রে লিড নিয়েছিলেন। সবং তো সমান সমান গেছে। 30% বুথে রাজ্য পুলিশ দিয়ে ভোট লুট করেছে, নইলে এখানে 20,000 লিড হতো। সেই ভারতী দেবীকে আমি জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। অনুপম মল্লিক দীর্ঘদিনের নেতা, এই জোনের কনভেনার, বর্ষিয়ান নেতা, তাকেও আমি যথাযথ শ্রদ্ধা জানাই। ভ্রাতৃপ্রতিম নীলাঞ্জন অধিকারী দু দশকেরও বেশি সময় ধরে বিজেপির সঙ্গে যুক্ত, রাজ্য কমিটির সদস্য, ঘাটাল সাংগঠনিক জেলার অন্যতম পর্যবেক্ষক আমাদের মধ্যে আছেন। গত 19শে ডিসেম্বর রাষ্ট্রীয় নেতা amit shah উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলের পতাকা ধরেছেন, সবংয়ের তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা দিয়েছিলেন অমূল্য মাইতি, তপন দত্ত, রমাপ্রসাদ গিরিরা। এখানে অনেক নেতৃত্ব আছে, আর নাম না বলে সূর্য অস্তমিত হচ্ছে। শীতকাল, যদিও শীতটা অনেক কমে গেছে। আমি সকলকে প্রেস মিডিয়ার বন্ধুদের অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন, আগের বক্তারা বলে দিয়েছেন, আর নয় অন্যায় কর্মসূচি এবং জনজাগরণ চারিদিকে হচ্ছে। আপনারা জানেন, আপনাদের ঘরের ছেলে, গ্রামের ছেলে, জেলার ছেলে, বাংলার ছেলে suvendu adhikari ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। আর যোগ দেওয়ার সাথে সাথে বিজেপি নেতাদের পায়ে আজকে এসে পড়েছে তৃণমূলের নেতারা, তৃণমূল কংগ্রেসের নেতারা। তারা বিভিন্ন জায়গায় গিয়ে বলছে শুভেন্দু বিশ্বাসঘাতকতা করেছে পার্টির সঙ্গে। আমি সব সভাতে বলি, এই তৃণমূল কংগ্রেস কোম্পানি, তার যিনি সর্বময় কর্তৃ, তার পরিচিতি দিয়েছিলেন কে? রাজীব গান্ধী। তিনি 1998 সালের 1 জানুয়ারি প্রথম কংগ্রেসের হাত ছেড়ে আলাদা দল করেছেন। তাদের দলের মুখে আমাকে শুনতে হবে বিশ্বাসঘাতকতা। তৃণমূল কংগ্রেসকে আশ্রয় দিয়েছিল কে? ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, ভারতীয় জনতা পার্টি এনডিএ লালকৃষ্ণ আদবানি। 2001 সালে বিধানসভা ভোটের আগে বিজেপির হাত ছেড়ে কংগ্রেসের হাত ধরেছিল কারা? এরা। এদের মুখে সার্টিফিকেট শুনতে হবে। আবার 2001-এর বিধানসভা ভোটে হয় এবার নয় নেভার, হেরে যাওয়ার পরে আবার গিয়ে পায়ে পড়েছিল কে? তৃণমূল কংগ্রেস দেড় জনের কোম্পানির যিনি মালিক, তিনি কয়লা মন্ত্রী হয়েছিলেন এনডিএ গভর্নমেন্টের। 2004 সালে বিজেপির সঙ্গে জোট করেছিলেন। এখন বলছে আমাকে গডসের পার্টিতে গেছে।
আরে গডসের পার্টি না থাকলে ওই ছোট আঙারিয়া, কালকে গত পরশুদিন গড়বেতা গেছিলাম, ছোট আঙারিয়াতে যারা মারা গেছিল সেদিন যদি এনডিএ টিম বিজয় গোয়েল, কিরীটি সোমাইয়ার নেতৃত্বে না আসতো, সিবিআই তদন্ত না হতো, তোমাদের খুঁজে পাওয়া যেত না। 2006 সালে ধর্মতলার অনশন, শরবত খাইয়ে ভেঙেছিল কে? তার নাম রাজনাথ সিং, কেন্দ্রীয় মন্ত্রী। সেই গডসের পার্টির রাজনাথ সিং যদি না আসতো তাহলে তোমার অনশন ভাঙতো কে? 2007-এর 14ই মার্চ নন্দীগ্রামের গণহত্যা, 17ই মার্চ খেজুরি দিয়ে অবরুদ্ধ নন্দীগ্রামকে মুক্ত করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছিলেন কে? তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি, সঙ্গে সুষমা স্বরাজ, রাজনাথ সিংরা। আজকে 2011 সালের পরে মনে আছে অম্বিকা বন্দ্যোপাধ্যায় হাওড়া উপনির্বাচনে মারা গেছিলেন, এমপি ছিলেন। উপনির্বাচন, সারদা চিটফান্ড, সুদীপ্ত সেন গ্রেপ্তার, চারিদিকে চিটফান্ড চোর চোর আওয়াজ উঠেছে। সেই সময় উপনির্বাচনে রাজনাথ সিং, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি, তার বাড়িতে গিয়ে অনুরোধ করে বিজেপির প্রার্থী প্রত্যাহার না করলে আপনাদের প্রসূনবাবু 23,000 ভোটে জিততে পারতেন না। আমি বরাবর বলে এসেছি, অতীত যে ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাই suvendu adhikari এই কোম্পানি থেকে বেরিয়ে এসেছে, এই ফুটো নৌকা থেকে বেরিয়ে এসেছে, যে ফুটো নৌকায় জল ঢুকতে শুরু করেছে। আপনারা দেখেছেন সংগ্রামের মধ্য দিয়ে আমরা কিভাবে বিগত দিনে বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করেছি। সেই সংগ্রামের পরবর্তী সময়ে আপনারা দেখেছেন যে কিভাবে প্রত্যেকটা পদে পদে Suvendu Adhikari কে দলের মধ্যে কোণঠাসা করা হয়েছে। আপনারা দেখেছেন 11 সালে যখন তৃণমূল কংগ্রেসকে মানুষ ক্ষমতায় নিয়ে এলো, সেই সময় 21শে জুলাই শহীদ স্মরণের সমাবেশে ভাইপোকে যুবার সভাপতি করে আজকে দুটো যুব সংগঠন তৈরি করা হয়েছিল। তাই এই কোম্পানি ছেড়ে আমি বেরিয়ে এসেছি। এবং ভাইপো কদিন আগে ডায়মন্ড হারবারে বলছিলেন, তোলাবাজ ভাইপো কি বলছিলেন? বলছিলেন suvendu adhikari যদি এক বাপের বেটা হয় আঞ্চলিক দল করলো না কেন? আঞ্চলিক দল করে কিছু ভোট যদি আমি কাটতাম তাহলে তোমাদের সুবিধা হতো। আমি সেই ফাঁদে পা দিইনি। আর আমার পরে আমার ভাইপো হতো সেই আঞ্চলিক দলের মালিক, তাই আমি আঞ্চলিক দল করিনি। আমি ভারতীয় জনতা পার্টির পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার সদস্য পদ গ্রহণ করেছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি, জয় শ্রীরাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আপনাদের কাছে বলি, এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে। আমফানের টাকা চোর, প্রধানমন্ত্রী আবাস যোজনার কাটমানি খাওয়া, 100 দিনের টাকা চোর। আজকে যেদিন অটলজির জন্মদিনে ঘোষণা করলেন কৃষক সম্মান নিধি যোজনা, এখন বলছেন কৃষক সম্মান নিধি যোজনা, পিএম কিষাণ যোজনা চালু করব। আপনারা শুনে রাখুন, আপনাদের কিষাণ মোর্চা আমাদের নামতে হবে, 14,000 টাকা ফেরত দিতে হবে, যেটা পশ্চিমবঙ্গে 73 লক্ষ কৃষক বঞ্চিত হয়েছে। আজকে সব কর্মসূচির নাম পাল্টেছে। পিএমওয়াই গ্রামে এসে বলে বাংলা আবাস যোজনা, আরআইডিএ 100 দিনের কাজ বলে পথশ্রী যোজনা, স্বচ্ছ ভারত অভিযান গ্রামে এসে বলে নির্মল বাংলা অভিযান। তাই এই সরকার, প্রতারক সরকারকে উৎখাত করতে হবে। বলছে ডিল কি হয়েছে? আমি বলি ডিল কি হয়েছে শুনে রাখুন, আপনাদের বাড়ি যেতে হবে, ডিলটা শুনে রাখুন। আমি তো এই সবে এলাম, গ্রামের কথাই বলে আগুয়া চিরা। আপনারা জানেন বীজ ধান ফেলার আগে কর্ষণ করে কৃষকরা মাটি তৈরি করে। আজকে সবংয়ে আমি প্রথম এলাম, শুনে রাখুন, এখানকার যিনি চিট ফান্ডের টাকা মারা নেতা, বড় বড় কথা বলছেন, 16 সালে সূর্যবাবুকে জড়িয়ে ধরেছিলেন নারায়ণগড়ে, আপনার ছবি দেখেছে। 2009 সালে 9 আগস্ট হাতে জুতো নিয়ে ধুতি গুটিয়ে ছুটছিলেন মঙ্গলকোটের মাঠে। সেদিন ফোনে বলছিলেন বুদ্ধদা বাঁচান, বুদ্ধদা বাঁচান। এগুলো মানুষ জানে। আপনি উপনির্বাচনে suvendu adhikari না এলে জিততে পারতেন না। আর 21-এর ভোটে সবঙ্গে পদ্ম ফুল, অন্তরা ভট্টাচার্য, ভারতী ঘোষ, suvendu adhikari ফুটাবে, ফুটাবে, ফুটাবে। আজকে অনেক বেলা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, অনেক বেলা থেকে সভা, আরো অনেক সময় দেব, বারে বারে ছুটে আসব এবং পশ্চিম বাংলায় 2021-এ সোনার বাংলা তৈরি করতে হবে। নরেন্দ্র মোদীর হাতে এই বাংলাকে তুলে দিতে হবে। পিএম কিষাণ, আয়ুষ্মান ভারত কেন্দ্রের কর্মসূচি চালু করতে হবে। কলকাতার দিল্লিতে একই দলের সরকার তৈরি করতে হবে। ডিল হয়েছে আমার সাথে, এসএসসির পরীক্ষা প্রত্যেক বছর হবে, মেধা অনুযায়ী চাকরি হবে, টেটের প্রাইমারি নিয়োগে দুর্নীতি হবে না, প্রতি বছর কলেজে ছাত্র সংসদের ভোট হবে, ইউনিভার্সিটিতে রাজনীতি হবে না। আর বাংলার গর্ব বলা হবে বিদ্যাসাগরকে, নেতাজিকে, বিবেকানন্দকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলার গর্ব বলা হবে। এই ডিলটা বিজেপির সঙ্গে আমার হয়েছে। তাই চলুন আগামী দিনের লড়াইতে সর্বত্র পদ্ম ফল ফুটিয়ে আমাদের পশ্চিম বাংলায় সোনার বাংলা তৈরি করে বেকারত্ব, অর্থনৈতিক যে আমাদের মন্দা কাটাতে হবে। বালু মাটির suvendu adhikari, লাল মাটির দিলীপ ঘোষ, আমরা এক হয়েছি। এ লড়াইতে আমরা জিতবো, এ লড়াইতে আমরা জিতবো, এ লড়াইতে আমরা নিশ্চিতভাবে জিতবো। ঘাটাল সাংগঠনিক জেলায় আমার আগামী কর্মসূচি আছে 16 তারিখে কেশপুরে। সেদিন আবার এই জেলার কর্মী সমর্থক কার্যকর্তাদের সঙ্গে দেখা হবে। আর আগামী পরশু 8 তারিখে বেলা 1টায় নন্দীগ্রামে লক্ষ মানুষের জমায়েত করে আমরা তৃণমূল ছিন্নমূল পিসি ভাইপোর কোম্পানিকে বুঝিয়ে দিতে চাই, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নাও দুর্বৃত্ত। আপনাদের এই লড়াইতে আছি। মিথ্যা মামলা হলে মন্ডল সভাপতিরা যোগাযোগ করবেন। মারপিট করলে এই ডাকাত লালুর মতো লোককে আজকে সিকিউরিটি দিয়ে আজকে এলাকায় তাণ্ডব করাচ্ছে। আমি জানি লক্ষণ শেঠেদের, কিষানজিদের সোজা করা শুভেন্দু সঙ্গে ভারতী ঘোষ। আমরা জানি কোন ওষুধে কোন অসুখে কোন ওষুধ দিতে হয়। আমরা শুধু বলবো নির্বাচন বিধিটা শুরু হতে দেন, সিআরপি দিয়ে ভোট হবে, নিজের ভোট নিজে দেবেন এবং ভারতীয় জনতা পার্টির পদ্ম সব বুথে ফোটাতে হবে। আপনাদের সঙ্গে আমরা আছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
আমি অনুরোধ করব যে যারা কর্মকর্তা আছেন, আমি নাম পড়ছি, এদেরকে জয়েনিং করানোর জন্য আমি উঠে আসতে বলবো। নিবারণ সামন্ত, শঙ্কর জানা, মানস মিশ্র, প্রদীপ পাল অ্যাডভোকেট, লক্ষণ কর, ভোলানাথ দে, যুগল মালাকার, শেখ মুন্না আলী, সাধন মাইতি, হরিপদ কর, এস কে সানোয়ার, সৌমেন ঘাটা, সুভাষ দে, গোবিন্দ মানা, কৌশিক গাঙ্গুলি।